তো গাইস, Tumbbad, Veer Zaara, Rehna Hai Tere Dil Mein, Tere Naam, এছাড়া আরও অনেক সিনেমা আছে যেগুলো রিলিজড হতে চলেছে। আর টুম্বারের ক্ষেত্রে তো আমরা দেখতেই পাচ্ছি যে ভাই কী লেভেলের বিজনেস করছে, অন্য লেভেলের বিজনেস করছে টুম্বার সিনেমাটা। মানে এই সিনেমাটার রি রিলিজ হওয়ার জন্য মানুষ যে কতটা আগ্রহী ছিল বা কতটা ইম্পেশেন্ট ছিল সেটা আমরা দেখতেই পাচ্ছি। চুটিয়ে দেখছে সবাই, ঠিক আছে? সবার খুব দেখার ইচ্ছাও ছিল এটাকে থিয়েটারে, যেহেতু সেই টাইমে সবাই মিস করে দিয়েছিল এরকম একটা অমূল্য সিনেমা, তো তারা চুটিয়ে দেখছে, চুটিয়ে বিজনেস করছে। এবার কিন্তু এই সিনেমাগুলো রিলিজ হওয়ার কারণে কিন্তু অনেক সিনেমা যেগুলো এখন নতুন সিনেমাগুলো যেগুলো রিলিজ হচ্ছে সেগুলোর বিজনেসের উপরে কিন্তু এফেক্ট পড়ছে, অল্প হলেও কিন্তু এফেক্ট পড়ছে। যেহেতু অনেকেরই এই পুরোনো সিনেমাগুলো দেখার ইচ্ছে হচ্ছে, তারা তারা সেই লেটেস্ট সিনেমাটাকে স্কিপ করে এই সিনেমার টিকিটগুলো কেটে নিচ্ছে, যেহেতু এগুলো এপিক কাল্ট সিনেমা, সেই কারণে সবাই দেখতে চলে যাচ্ছে, ঠিক আছে? এফেক্ট একটা পড়ছে হালকা, তবে খুব বেশি না, অল্প একটা এফেক্ট অবশ্যই পড়ছে। তবে একদিকে এটাও ভালো যে ভাই এই পুরোনো সিনেমাগুলো যেগুলো আমরা হয়তো ছোটোবেলায় দেখেছি বা আমরা হয়তো মিস করে দিয়েছিলাম, সেগুলো আমরা আবারও দেখার সুযোগ পাচ্ছি। তো তোমাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু প্রথমবার নয় যে ভাই পুরোনো সিনেমাগুলোকে আবার রিলিজ করা হচ্ছে, রি রিলিজ করা হচ্ছে থিয়েটারে। এর আগেও কিন্তু শোলে থেকে শুরু করে আমার একবার অ্যান্টনি, মুগলে আজম, এই সিনেমাগুলো কিন্তু রিলিজড হয়েছিল আর সেগুলো মোটামুটি ভালোই বিজনেস করেছিল। বাট এখন ইদানিং কিছু কাল্ট সিনেমা আছে যেগুলো ভাই আমরা মিস করে দিয়েছিলাম থিয়েটারেতে, বা আমাদের ছোটোবেলায় হয়তো আমরা দেখতে পাইনি, তখন আমরা ছোটো ছিলাম তো আমরা দেখিনি, এখন রিলিজ হচ্ছে। সেগুলোর তো ভাই একটা তো অন্য লেভেলের এক্সাইটমেন্ট তো থাকবে, ঠিক আছে, সবার মধ্যে দেখার জন্য এই সিনেমাগুলোকে। তো সেই কারণে কিন্তু এই সিনেমাগুলোকে লোক চুটিয়ে দেখছে। অ্যান্ড I think Tere Naam সিনেমাটাও লোক চুটিয়ে দেখবে যদি এটা রিলিজ হয়ে যায়। মানে কথা চলছে রিলিজ হওয়ার, তবে যদি হয়ে যায় চুটিয়ে বিজনেস করবে Tere Naam। আর Tere Naam two নিয়ে তো একটা মাঝে মাঝে একটা খবর এসেছিলো। I think যদি Tere Naam সিনেমাটা অন্য লেভেলে বিজনেস করে নেয়, দেখো Tere Naam এমনিতেই একটা সাকসেসফুল সিনেমা, ঠিক আছে, যদি আবারও রিলিজ হওয়ার পর একটা হাইপ জেনারেট করতে পারে, তাহলে কিন্তু Tere Naam two আনা থেকে কেউ আটকাতে পারবে না। কিছু করার নেই, কেউ আটকাতে পারবেই না। বাকি হ্যাঁ, দেখে ভালো লাগছে যে ভাই টুম্বারের মতো সিনেমাটা তার ন্যায্য জায়গাটা পাচ্ছে, তার ন্যায্য মানে যেটা তার যোগ্য ছিল, যেটা সে যোগ্যতা রেখেছিল, সেই জিনিসটাতে ফেরত পাচ্ছে। যে এফর্টটা তারা দিয়েছিল সেই জিনিসটা তারা ফেরত পাচ্ছে। হ্যাঁ, অন্য নতুন সিনেমাগুলোর একটু এফেক্ট পড়ছে, বাট not bad. মাঝে মাঝে এরকম কিছু পুরোনো সিনেমাকে রিলিজ করা অবশ্যই দরকার, যে সিনেমাগুলোকে পাবলিক মিস করে দিয়েছিল বা তখন জানতে পারে না বা তখন সেই সিনেমাটাকে জাস্টিস করাতে পারে না, এখন তারা সেই সিনেমাগুলোকে সুদ সমেত বাপস করে দিচ্ছে, বিজনেস এনে দিচ্ছে, প্রফিট এনে দিচ্ছে। তো বেশ ভালোই লাগছে, not bad. বাকি এই এই টপিকটা নিয়ে, এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, রেহনা হ্যায় তেরে দিল মে সিনেমাটাও কিন্তু রিলিজ হবে। এই সিনেমাটারও কিন্তু একটা কাল্ট ফলোয়িং আছে, এই সিনেমাটাও কিন্তু পাবলিক দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে। তো অবশ্যই তোমাদের মতামত অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.